এটার নাম সুকানচকি। তো সুকানচকি থেকে এই যে ওইখানে দেখা, চাচা বললো যে ওইটা নাকি শ্মশান। আমরা তো ভাবলাম, আমি বললাম যে স্কুল, আর আমার একটা ফ্রেন্ড বললো যে কবরস্থান। তো ওইটা নাকি শ্মশান, এখানকার লোকাল যারা তারা বলছে। তো আমরা এখন যাইতেছি। যদিও বা সামনের ওই যে বাইকের মধ্যে যে ছেলেটা, ওর নাম রাব্বি, ও আমাদের ফ্রেন্ড, ও আজকে ঢাকা যাবে। ও ভয়ে যাইতে চাচ্ছিল না ওই শ্মশানে, কিন্তু আমরা যাবই। ওরা ভয়ে যাইতেছে না, ওরা ভয়ে যাইতেছে না, আমরা যাব। চলুন গাইস, আমরা আজকে শ্মশানে যাচ্ছি। রাস্তাটা একটু চিকন, তারপরেও আমরা যাইতেছি। পরিবেশটা একটু অন্যরকম মনে হচ্ছে, হন্টেড টাইপ। দেখা যাক আজকে আমাদের সাথে কোনো হন্টেড কিছু হয় কিনা।
কম ছিল তখন আবার বেশি ভয়ঙ্কর।
ওরা ভয় পাইতেছে, কিন্তু আমরা ভয় পাচ্ছি না। এখানে কেউ আটকাবে নাকি? দেখি চাচাকে বল, ভিতরে কি ভিতরে ঢুকতে দিবে?
এই চল গেট পর্যন্ত যাই চল,
মানে আচ্ছা,
বন্ধ হয়ে গেছে।
কেউ কোনো কিছু বলবে নাকি? চলো যাই শ্মশান। কিরে ভয় পাচ্ছিস নাকি?
ও বাবা
ও অনেক চাপ, ওরে আল্লাহ, হাতে কেন জানি অনেক চাপ হচ্ছে। পরিবেশটাই একটু কেন কেমন জানি। এখানে আমাদের বাইকটা একটু রাখি দেই, দিয়ে আমরা একটু এখন দেখা যাক শ্মশান। এটা কি ধূমপান নিষেধ, এইটা সেই হলো শ্মশান।
দাঁড়িয়ে গেল।
নাম না,
ব্লগার না
এটা একটা শ্মশান। এখানে কিরে শ্মশানে কেন জানি কবরের মতন, পরিবেশটাই একটু ভয়ঙ্কর, ভুতুড়ে টাইপ, পরিবেশটা একটু অন্যরকম। তো এই যে শ্মশান। আচ্ছা এখানে পুরাই কোনখানে রে? একটা মন্দির টাইপ, ওই যে ওই যে ওই যে ওই যে ভিতরে সম্ভবত পুরায়।
আর ভিতরে বাড়ি রে, মানুষ মারা থাকে।
ওই যে ওই সাইড, ওই সাইডে, ওই সাইডে মনে হয় পুরায় না, ওই যে ওইখানে পুরাচ্ছে। আমাদের ভিডিওকে লাইক শেয়ার করুন, কমেন্ট করুন।
তবে দুঃখিত, আমাদের কোনো পেজ নেই।
আপনারা যদি কমেন্ট করেন, যদি ভিউ টিউ বাড়ে, আমরা পেজ খুলতেও রাজি। ঠিক রাব্বি, কি রাব্বি কেমন ফিল হচ্ছে, কেমন বল?
নাথিং, মানে একদম এক মনে হচ্ছে একটা ভুতুড়ে টাইপের একটা ভয় টয় থাকবে না, যে হুট করে এটা বাতাস শুরু হয়ে গেল।
নাথিং। বাতাস তো হুট করে আমার তো ভারী লাগতেছে শরীরটা কেন জানি,
তাইলে ভাইয়া তুমি আর এখানে যাইও না, এখানে থাকি যাও, তুমি এখানে থাকি যাও।
সত্যি কথা কিন্তু। লিমন, শরীরটা কি ভারী ভারী লাগতেছে?
তুমি তো দেখতে পাচ্ছি হেভি পাতলা হয়ে গেল।
তার মানে তোর জীবনটা বের হয়ে যাবে। যাই হোক, এখানে কেমন আসলে রে সত্যি কথা আমাদেরকে যাইতে হবে, এখানে থাকাটা ঠিক হবে না, কি বলো সবাই তোমরা?
না না চলে যেতে হবে, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব দিয়ে দেবে, এখানে আর থাকা যাবে না।
হ্যাঁ চলে যেতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেক বাতাস হইতেছে, আমরা এখানে আর থাকতে পারবো না। কিরে নাইম কোথায়? আমাদের ফ্রেন্ড বন্ধু একটা নাইম কোথায়?
নাইম কোথায়?
নাইম কোথায়?
নাইম কিরে, আর আজব তো পাবলিক কে গাইস, আমাদের পর থেকে নাইম হারিয়ে গেছে গাইস।
নাইম নাইম কই গেল? নাইম, আরে নাইম, নাইম তুই গাছের উপর কেন? আমাদের বন্ধুর গায়ের মধ্যে মঞ্জুলি কাটালো, ভূত ভর করছে।
বন্ধু না বন্ধু,
নাইম তুমি নামো, নাইম তুমি কি চাচ্ছ? কি চাও তুমি?
জানি না, চারিদিকে নাইমের নাইমের
কি রক্ত তোমার ইয়ে দিয়ে ঢুকি দেবো, তাতেই নামো। গাইস অনেক কষ্টে আমাদের ফ্রেন্ডকে আমরা পারছি, কিন্তু ওর মধ্যে এখনো মনে হয় ভূতটা ভর করে আছে। নাইম গাইস দেখেন ও একটু একটু পর পর গান কইতেছে, কি গানটা কইতেছে রে? দেখেন দেখেন গাইস, মঞ্জলিকার মধ্যে ভর করছে। কি ব্যাপার, আমাদের বাইক আটকে যাচ্ছে কেন? এর মানে কি আমরা কোনো ভূতের কবলে? গাইস আমরা আজকে সুকানচকি সব থেকে ভয়ানক জায়গাটাকে কভার করলাম। মনে হচ্ছে খুব নিজেকে বীরপুরুষ মনে হচ্ছে, কি বলিস?
কেতর কত শব্দ করে কি রে?
হ্যাঁ ওইটা মনে হয় জিন টিন ধরছে। গাইস এত চিকন রাস্তা দিয়ে আমরা নন স্টপ যাচ্ছি। মেরে চাহতে সুন ফিজা মে রহেগা। টিকটকার চোদা ছেলে পেলেদের দিয়ে কিছুই হবে না। মেরে চাহতে দেখা একটু আশেপাশে পরিবেশগুলো দেখা।
তো রাত্রিবেলা কই আমরা হারে কেমন দেখছি।
মাছ ধরতেছে মহিলা মানুষকে নিস না রে,
ভিডিও করলে মহিলা মানুষ এমনি ফেমাস আসবে
আমরা ব্লার করে দেবো, মহিলা মানুষকে নেবো না। গাইজ আজকে আমাদের একটা ট্যুর ছিল সুকানচকি, এটা রংপুরের গঙ্গাচড়া রোড রোডে অনেক সুন্দর একটা জায়গা। পানি হলে আরো ভালো লাগতো, পুরা নিকলি হাওরের মতন লাগতো, কিন্তু কোনো কিছু করার নাই। আমরা একটু একটু অন্য টাইপের আসছি, যে অনেকজন আছে, সবাই ঘুরতে আসছে, আমরাও আসছি। এখানে নতুন একটা ব্রিজ হচ্ছে, ব্রিজটা হইলে আরো ভালো হবে, রাস্তাগুলো উঁচা করবে।
মারাত্মক উৎসাহ বানাচ্ছে।
এই কারণে আমরা ব্রিজে ব্রিজ দিয়েও যাওয়া যাইতো, কিন্তু আমরা গেলাম না। না আজান দিচ্ছে মনে হয় না।